একটু বয়স হয়ে গেলেই নারীদের যেই সমস্যাটা বেশি দেখা যায় সেটা হচ্ছে হাড় ক্ষয়ে যাওয়া। সো এই জলপাই খাওয়ার মাধ্যমে কিন্তু হাড়ের ক্ষয় রোধ করতে পারেন, কারণ জলপাইতে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট, যা হাড়ের ক্ষয় রোধে খুব ভালো ভূমিকা রাখে। এছাড়াও জলপাইতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে খারাপ কোলেস্টেরল কমতে সাহায্য করে, যার ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। এবং এই জলপাইতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট আমাদের মেটাবলিজম বাড়াতে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে। ফলে ওজন যারা কমাতে চান তারা কিন্তু জলপাই খেতে পারেন, ইনশাল্লাহ কাজে আসবে। আর জলপাই কিন্তু আমাদের শরীরের বিশেষ করে ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখার পাশাপাশি চুল ভালো রাখতেও খুব ভালো ভূমিকা রাখে, তাই জলপাই খাবেন। আর জলপাই কিন্তু এমনি খাওয়ার পাশাপাশি এভাবে মাখিয়ে খেতে খুব মজা। যেমন আমরা আজকে মাখাচ্ছি, এখানে পাকা জলপাই নিয়েছি, সাথে খেজুরের গুড়। আর হ্যাঁ, এই খেজুরের গুড় কিন্তু প্রিমিয়াম ফ্রুটস থেকে সামনের সপ্তাহ থেকে আমাদের বিক্রি হবে ইনশাল্লাহ। তিন রকমের খেজুরের গুড়, এখানে একদম পাতলাটা আছে, সাথে আমি দিব একটু বিট লবণ, এটা আমার বানানো, কাঁচামরিচ এবং ধনেপাতা এবং একটু সরিষার তেল। তো সবগুলো মিক্স করে খেতে কিন্তু অন্যরকম মজা। আর জলপাই কিন্তু সারা বছর আচার বানিয়ে সংরক্ষণ করে খাওয়া যায়। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই জলপাইয়ের আচারও আপনাদেরকে সরবরাহ করব। সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, এই সিজনটা মিস করবেন না, বেশি বেশি জলপাই খাবেন।